25 পাউন্ড, 25 পাউন্ড তার।
কত? মাই গড, স্পেশাল অফার তার মধ্যে। কোয়েল এগ, হ্যাঁ আমরা পরে নিব। কাঁঠাল কত এটা? সুইট লিচি পার কেজি, এটা হচ্ছে পার কেজি 9.99। আর ওইটা হচ্ছে বক্স 24, 25।
Right.
এটা লটকন,
লটকন।
Shafi said it's great.
Grapes না, এটা লটকন।
Shafi said.
Side দাও, সাইড দাও, 10 পাউন্ড না।
What's that?
এটা কিলো হিসাবে বিক্রি করে। এই যে তুমি যেটা খাইতে চাইছো, যে তালের বিচি, এগুলাই তো ভিতরে ওই যে জেলির মতো। 5.99।
Why is there balloons up there?
এমনি চলো চলো, অয়েল নিয়েছো তোমার বাবা? আসো কাম, আসো আসো। কি পেয়েছি আমরা? এই যে Bangladeshi noodles, Kokola noodles, my favourite. বাসায় গিয়ে আজকেই কুক করবো এটা।
What?
হ্যাঁ, নাইটে কুক করব।
It says egg.
এটা আমার অনেক ফেভারিট নুডলস। আসো আসো, এই যে দেখো, এটা এই যে ডিয়ার মিট, এই যে হরিণের মাংস, Kilo 12 pound.
Where's Shafi? Not like seeing that. But you know what? Ma, I did not like seeing that. You know what?
কেন?
It's a pig. Feet.
না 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 no, এগুলো সব হালাল, এখানে পিক টিক নাই, সব ল্যাম্ব, বিফ।
It's a
এটা কাউ, এটা কাউ, এটা কাউ। ও ভাবছে পিক, না বাবা, এগুলা বাঙালি সব না, আসো সব হালাল। নাও ফাইনালি আমরা হরিণের মাংস নিয়ে নিলাম।
Ma, what's that?
দেখো পাপা কিসের মিট নিয়েছে,
Ma, what's that?
হরিণ।
Ma, what's that?
আজকে ট্রাই করবো। এটা এমনি দিচ্ছে মুসলিমদের ইয়ে। চলো,
But it's
যে স্ট্রিট ফুড এই জায়গায়,
why am I putting my
গ্যান্ডারি রস। কি খাবা সোমা? আচার খাবা? ইচ 3 পাউন্ড আচার। কি কি আছে? ঝালমুড়ি। দেখি আসুক কি খাবে দেখি। তোমরা কি খাবা? চকলেট। ওকে ট্রাই করো, ট্রাই করো বাংলা বলা। খাচ্ছ?
I think কেন?
এটা একটা কাঁচামরিচ আছে, একটা কামড় লাগলে খবর হয়ে যাবে।
ঝাল খাইতে পারি, সমস্যা নাই। কাসুন্দি আর গুঁড়া মরিচ দিছে। সামনা সাথে এখানে আসো।
তবে আস্তে আস্তে লিটল লিটল করে বিগ হয়ে গেল, হ্যাঁ।
ঝালমুড়িটা খেতে খেতে বাসায় চলে যাচ্ছি, আর পাশ থেকে বিশ্বাস করো এত সুন্দর বাতাস আসছিল, মনে হচ্ছিল আমি আসলেই বাংলা।
কি করছো মা?
তোমার পাপা হরিণের মাংস নিয়ে আসছে, হরিণের মাংস রান্না করব। এই যে মাংসগুলা দেখো, হরিণের মাংসগুলো একটু লাল লাল হয় আর কি, একটু কালো কালো। এই প্রথম আনলাম, দেখি কেমন হয়, রান্না করার পরে টেস্ট বোঝা যাবে। সবগুলো রান্না করে ফেলবো। তুমি কি রান্না শিখো আমার সাথে সাথে? আমার মশলা কষানো শেষ, নর্মাল যে মাংস রান্না করি ওই মাংসের মতোই।
মাংসটাকে যে কষালাম, মাংস রান্না শেষ। একবারে কষানোর পরে একটু ঝোল দিয়ে আলু দিয়ে দিয়েছিলাম, কারণ এটার সাথে একটু আলু না হলে ভালো লাগবে না। সাথে আছে ছোট ছোট টক টমেটোর ডাল, আর সাথে গরম গরম ভাত।